Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব একটু রূপদায়, মানে হচ্ছে বাবার বাড়ির ওদিকে, কারণ বান্ধবীরা বন্ধুরা মিলে সবাই মিলে একটা পিকনিক করছি, তো সেই কারণেই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কেন দেখতে থাকো। এদিকে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি,
বেরিয়ে পড়েছি বান্ধবীদের সাথে পিকনিক করার জন্য।
একদম
পিকনিক।
চলে আসি।
আর হবে না।
এই
এদিকে কিন্তু পিকনিকের জন্য যে মাংসগুলো লাগবে সে মাংসগুলো কিন্তু ধুয়ে আমরা রেডি করে নিচ্ছি আগে থেকে, দেখতেই পারছো এই যে মাংস। ওইদিকে আমি আর আমার এক বান্ধবী মিলে ধুচ্ছিলাম, আর এদিকে কিন্তু আরও দুই বান্ধবী মিলে কিন্তু এদিকে আদা রসুন ছুলছিল। তো এই যে দেখতেই পারছো এদিকে কিন্তু ওরা রসুন ছুলেছে, তারপরে আদাও ছুলবে। আর ওইদিকে দেখতে পারছো ছাদে কিন্তু তাঁবু টানানো হচ্ছে পিকনিকের জন্য। ওই যে বান্ধবীরা বন্ধুরা মিলে ওইদিকে তাঁবু টানাচ্ছে।
এদিকে এখন আমাদের পিকনিকের সব লাইট লাগানো হচ্ছে, আর এদিকে এখন তাঁবু টানানো হয়েছে, আর ওইদিকে একজন ঝাড় দিচ্ছে।
সবার স্কুলের এখানে এগুলো আছে তো দেখা।
এদিকে আদা রসুন ছোলা হয়ে গেছে, আদা রসুনগুলো মানে আদাটা একটু কুচি কুচি করে কেটে দিলাম যাতে মিক্সিটা ভালো করে হয়। ওইদিকে এক বান্ধবী আলু ছুলছে, মিস লাবণী, আর ওইদিকে হচ্ছে কোয়েল। ওর কথা কিছু বলার নেই, ওকে সবাই চেনে। আজকের মেনুটা কি সেটাও তোমাদের বলে দিই, এটা দেখলেই তো বুঝতে পারবে। এটা হচ্ছে রোজ ওয়াটার, এটা হচ্ছে কেওড়া জল।
পাগল, অত পেঁয়াজ একবার দিলি কেন? বেরেস্তা হবে না, ভাজা হয়ে যাবে। দেখি লাবণী তোর এটুকু হবে।
এদিকে কিন্তু আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারছো। এদিকে হচ্ছে দুই বান্ধবী রান্না করছে, একজন রান্না করবে মাংস আর একজন রান্না করবে বিরিয়ানি। তো ওইদিকে বিরিয়ানির জন্য আর কি বেরেস্তা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে মাংসের জন্য আর কি পেঁয়াজগুলো একটু ভাজা হচ্ছে, তারপর আর কি মশলাটা দিয়ে দেওয়া হবে। আর এই দেখো বলতে বলতে কিন্তু এদিকে মশলাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এদিকে এখন মশলাটা কষানো হচ্ছে, আর ওদিকে বেরেস্তা ভাজা হচ্ছে সেটা তো বললামই। আর তারপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরেই কিন্তু দিয়ে দিচ্ছে মাংসগুলো। আর এদিকে আমি মাংসগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখতে পারছো বেরেস্তা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু যা যা করার বিরিয়ানির জন্য সেগুলো আর কি করা হচ্ছে।
এদিকে কিন্তু আমাদের মাংস কষানো হয়ে গেছে, তো সেই কারণে মাংস একটু টেস্ট করার জন্য কিন্তু এদিকে কিন্তু বাটিতে মাংস তুলে নেওয়া হচ্ছে, সবাই মিলে একটু টেস্ট করব সেই কারণে। আর এইদিকে কিন্তু আমার কোয়েল বান্ধবীর নাচ উঠে গেছে, যেহেতু পাশে গান বাজছিল বক্সে। তো এইদিকে এখন আমরা টেস্ট করব সবাই মিলে।
আমাদের মাংস হয়ে গেছে, একটু ঝোলঝোলি রাখা হয়েছে যেহেতু বিরিয়ানির সাথে খাওয়া হবে। আর এদিকে মাংস হচ্ছে বিরিয়ানির মাংস,
লেগ পিসটা দেখ,
নাও দেখা।
কালার যে ভালো।
আর এই দেখো গান চলার সঙ্গে সঙ্গে কিন্তু এদিকে আমার কোয়েল বান্ধবী আর প্রিয়াঙ্কা বান্ধবী কিন্তু নাচ শুরু করে দিয়েছে। আর এইদিকে কিন্তু হচ্ছে বিরিয়ানির প্রিপারেশন, দেখতেই পাচ্ছ জলের মধ্যে কিন্তু জায়ফল জয়ত্রী আর কি বিরিয়ানির জন্য যা যা লাগে সব কিছু কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে। তারপর লেবুর রস, আর এরপর দিয়ে দেওয়া হবে ভিজিয়ে রাখা চাল, বিরিয়ানির চাল। এই দেখো চালগুলো ভিজিয়ে রাখা হয়েছিল, এখন কিন্তু চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
আস্তে আস্তে হাত দিয়ে দে, আস্তে দে,
হাত দিয়ে দিলি হয়ে যায়।
সর সর, এই সর সর সর। ওলা বউ দে, দিব দিছি তো, ও দিছি, বিভু তো আসেই নি।
হুম।
দিছি ভালো করে।
আর এবার কিন্তু আমাদের ভাতটাও হয়ে গেছে, আর বিরিয়ানির যে মাংসটা সেটাও কিন্তু হয়ে গিয়েছে, সেটাও কিন্তু ভাতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার একে একে বিরিয়ানির মশলা, ঘি সব কিছুই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আর এবার কিন্তু সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু এবার বিরিয়ানিটা দমে বসানো হবে। আর এবার কিন্তু আমিও চলে গেছি আমার বান্ধবীদের সাথে নাচ করার জন্য, দেখতেই পারছো। আর আমি যাওয়ার পরপরই কিন্তু আমার বরও চলে এসেছে নাচ করার জন্য। দেখো জাস্ট আমার বরের নাচের মানে ইয়েটা দেখো, আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। আর হাসতে হাসতে কি বলবো যে আমার বর এইরকমও নাচতে পারে। তো তারপর আমরা দুজনে একটু নাচ করছিলাম, সবাই দেখে ভীষণ হাসাহাসি করছিল। আর বান্ধবীগুলোকে আমি বলছিলাম যে তোরাও আয় একটু নাচ কর আমাদের সঙ্গে, বলছে না থাক তোরা দুজনেই নাচ কর। আর এবার আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে কিন্তু একটা গ্রুপ ছবি তুলছিলাম। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমাদের বিরিয়ানিটাও হয়ে গেছে। আর আমি একদম বিরিয়ানির হাঁড়ির সামনেই বসেছিলাম, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল, কি আর বলবো। আর এখন কিন্তু বিরিয়ানিটা হাঁড়ির থেকে একটা ধামায় ঢালা হচ্ছে, তো দেখতেই পারছো চিত্রপ কিন্তু এদিকে হাঁড়িটা ধরে আর কি ধামায় ঢালছে। আর বিরিয়ানিটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল।
আর এবার কিন্তু ধামায় নামানোর পরেই কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে পড়বো।
এদিকে আমরা খেতে বসে পড়েছি। তো এই যে মাংস রান্না হয়েছিল, আমার ওই বান্ধবী রান্না করেছে।
আমি একটু স্বাদ দেবে না।
আর এইদিকে এই বান্ধবী রান্না করেছে বিরিয়ানি, বর্ষা।
সেই স্বাদ গাইস, সেই
মেন শেফ, মেন শেফ।
হ্যাঁ, এটা হচ্ছে মেন শেফ, আর ওটা হচ্ছে হেল্পিং হ্যান্ড।
আমি একটু নড়াই দিছিলাম।
তো এইদিকে স্যালাড, এদিকে মাংস, এই যে বিরিয়ানি,
সেই স্বাদ,
এই সেটা বেরোবে
একদম সেই স্বাদ।
সেই স্বাদ, ঝরে গেল।
তুল তুলে।
আমি কইছি আমার এখন ঠ্যাং, আর কিছু দিস না দিস.
ওটা ঠ্যাং দে,
এই আরো কিছু দে,
নিজের পায়ে দাঁড়ান,
দিবি।
নিজের পায়ে দাঁড়ান।
এই ঠ্যাং।
হ্যাঁ
নিজের পায়ে দাঁড়ান।
আমার আমি কইছি আমার একটা ঠ্যাং দিবি তো?
হ্যাঁ হ্যাঁ। এই যে আমার বান্ধবী পেঁয়াজ কেটেছে। হ্যাঁ, বলেছি গোল গোল করে পেঁয়াজ কাটতে, এই যে খুব ভালো পেঁয়াজ কাটতে পারে, ভীষণই ভালো হয়েছে রান্না,
এবার গান চালাই দে।
ভীষণই ভালো হয়েছে। Thank you.
নিঃসন্দেহে ভালো হয়েছে।
বলো, খেয়ে বলো,
অরিজিনালি ভালো।
সত্যি দোকানের মতন হয়েছে না ভালো হয়েছে তার থেকে? দোকান দোকানের থেকে ভালো হয়েছে।
ভালো।
লজ্জা পাস না, এই লজ্জা পাচ্ছিস কেন?
রাধুনিকে দাও যদি কোনো কন্টাক্ট থাকে গাইস, আশীর্বাদ অনুষ্ঠান, বিয়ে, অন্নপ্রাশন কিছু থাকলে পারে আমাদের দেবেন দিদিদের।
হ্যাঁ
শেফ, মাস্টার শেফ।
একদম। আচ্ছা, ওর সাথে ওর সাথে হেল্পিং হ্যান্ড যাবে। এই যে
আমি চলে যাবো থালা বাসন।
এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাব, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে হচ্ছে সব বান্ধবীরা দেখতেই পারছো। এদিকে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আসলে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিল, সেজন্য আমরা তাড়াহুড়ো করে খেয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। তো এদিকে তো আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।